মিরিঞ্জা ভ্যালিতে সকালে আলো, কুয়াশা ঢেকে দে পাহাড়ের ঢালু।
হয়তো আপনি মিরিঞ্জা ভ্যালি ভ্রমণের অনেক ভিডিওই দেখেছেন, কিন্তু বাংলাদেশের সবচেয়ে উঁচু সড়কের পাহাড় ডিমপাহাড় হয়ে মিরিঞ্জা ভ্যালিতে ভ্রমণ কতটা অ্যাডভেঞ্চারাস, কতটা আত্মতৃপ্তির ভ্রমণ, সেটা আপনি এই ভিডিওতেই খুঁজে পাবেন।
এই সৌন্দর্যে তোমারই নিদান, মেহেরবান তুমি মেহেরবান।
সবুজের রাজ্য, সুউচ্চ পাহাড়ের মিলন মেলা, যেখানে সাদা শুভ্র মেঘ রৌদ্রোজ্জ্বল হয়ে হাসতে থাকে আর প্রকৃতি তার সর্বোচ্চ উজাড় করে দিয়ে ভ্রমণ প্রিয়াসীদের তার কাছে টানতে থাকে। ঠিক তেমনই একটি ভ্রমণ ডেস্টিনেশন দ্বিতীয় সাজেক ভ্যালি খ্যাত এই মিরিঞ্জা ভ্যালি।
মেহেরবান তুমি মেহেরবান।
যান্ত্রিক ব্যস্ততাকে দূরে ঠেলে ভ্রমণ প্রেমীরা সমুদ্রপৃষ্ঠ থেকে 1800 ফিট উচ্চতার এই ভ্যালিতে ছুটে আসে একটি দুটি রাত নির্জন জঙ্গলে ঘেরা পাহাড়ে উপভোগ করতে। আর যদি আমাদের মতো মিরিঞ্জা পাহাড়ের সবচেয়ে উঁচু কটেজে রাত্রিযাপনের সুযোগ হয়, তাহলে তো কোনো কথাই নেই।
মেঘের ভেলায় ভেসে ভাবি, এই দৃশ্যকে গড়েছে জানি।
প্রিয় দর্শক, ডিম পাহাড়ের বৈচিত্র্যে ভরা ভয়ঙ্কর সৌন্দর্যের সাথে কিভাবে মিরিঞ্জা ভ্যালি ভ্রমণের ট্যুর প্ল্যান সাজাবেন তার সব কিছুই তুলে ধরছি আমাদের আজকের এই ভিডিওগ্রাফিতে।
আকাশ বলে
পাশাপাশি বোনাস হিসাবে থাকবে কিভাবে Thanchi, তমাতুঙ্গি, সেগুমজিরি এবং কক্সবাজারকে নিয়ে একটি পরিপূর্ণ গোছালো লং ভ্রমণ পরিকল্পনা সাজাবেন তার সব কিছু।
চূড়ায় তাকিয়ে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, মিরিঞ্জা।
তো চলুন আর কালক্ষেপণ না করে শুরু করে দেই আমাদের আজকের ভ্রমণ গল্প।
রহমতের গান, হে আল্লাহ রাখো।
প্রিয় দর্শক, রাজধানী ঢাকা থেকে বান্দরবান হয়ে আমাদের প্রথম গন্তব্য ছিল তমাতুঙ্গি। থানচিতে প্রথম দিনে তমাতুঙ্গি ভ্রমণ শেষ করে রাত্রিযাপন করি। দ্বিতীয় দিন সকালবেলা Thanchi বাজার থেকে সামান্য কিছু দূরে অবস্থিত সেগুমজিরির মন মাতানো সৌন্দর্য উপভোগ করে সবাই একসাথে চাঁদের গাড়িতে চেপে বসি।
আল্লাহর সৃষ্টি দেখি সারাক্ষণে, পথের ধুলোয় হাওয়ার সুরে, হৃদয় ভরে প্রশান্তি শান্তি ঘুরে।
আমাদের এবারের গন্তব্য Thanchi আলীকদম রুটে বাংলাদেশের সবচেয়ে উঁচু সড়ক হয়ে মিরিঞ্জা বাজার।
স্মরণে থাকি সফরের পথে, মন ভরে সুখে।
তমাতুঙ্গি ও সেগুমজেরি ভ্রমণের সকল বিস্তারিত জানতে চাইলে আমাদের চ্যানেলের আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন।
পাহাড়ের মাঝে
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2500 ফুট উঁচু পর্যন্ত বিস্তৃত বাংলাদেশের সবচেয়ে উঁচু সড়ক এই Thanchi টু আলীকদম সড়ক।
ধুলোয় হাওয়ার সুরে,
প্রায় এক যুগ অর্থাৎ 12 বছর সময় নিয়ে বাংলাদেশ সেনাবাহিনী তাদের 3 জন সেনা বিসর্জন দিয়ে এই সড়ক নির্মাণ করেন, যা বাংলাদেশের ভ্রমণপ্রেমীদের জন্য অত্যন্ত জনপ্রিয় একটি সড়ক।
স্মরণে থাকি সফরের পথে, মন ভরে সুখে আল্লাহর স্মরণে।
এত খারাপ পথ ধরে যখন চাঁদের গাড়ি উপরে উঠতে থাকে, মনে হয় যেন এ সময় গাড়ি সামান্য একটু যান্ত্রিক ত্রুটি দেখালে আমাদের স্থান হবে পাহাড়ের অতল গহ্বরে।
ভিউয়ার্স, জাস্ট ভিউটা দেখেন, মনে হচ্ছে এখন আমি পৃথিবীর সবচেয়ে চূড়ায় অবস্থান করতেছি। আমরা এদিক দিয়ে একদম খাড়া পাহাড় রাস্তা ধরে চাঁদের গাড়িতে করে এখন ডিম পাহাড় অবস্থান করছি। এবং ডিম পাহাড়ের উপর থেকে এই যে ভিউটা, কি বলবো, মানে বলে বোঝানোর মতো ভাষা আমার জানা নাই। জাস্ট অসাধারণ, অসাধারণ, মানে দেখে অবাক হওয়ার, মানে অবাক হওয়া ছাড়া আর কোনো স্কোপ নাই। এত সুন্দর ভিউ এই জায়গায় আছে। দেখেন চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, সব পাহাড় আমাদের নিচে, এবং আমরা পৃথিবীর মনে হচ্ছে মানে এখানকার বান্দরবানের সবচেয়ে চূড়ায় আছি।
এখানে উল্লেখ্য যে যাত্রাপথে আমাদের 3টি চেকপোস্টে এনআইডি কার্ড দেখাতে হয়, তাই পাহাড় ভ্রমণে কখনো এনআইডি এর ফটোকপি সাথে রাখতে ভুলবেন না প্লিজ। ফাইনালি 2.5 ঘন্টার জার্নি শেষ করে আমরা অবশেষে মিরিঞ্জা বাজার এসে পৌঁছালাম।
এখান থেকেই, এই মিরিঞ্জা বাজার থেকেই এই যে এই রাস্তা ধরে আমাদেরকে একদম মিরিঞ্জা পাহাড়ের চূড়া পর্যন্ত যাইতে হবে।
মিরিঞ্জা বাজার থেকে আপনি চাইলে পায়ে হেঁটে অথবা বাইকের মাধ্যমে পাহাড় চূড়ায় উঠতে পারেন, কিন্তু রাস্তাটি যেহেতু কাঁচা মাটির, তাই আমি রিকমেন্ড করব বৃষ্টির দিনে বাইক যোগে পাহাড় ওঠা থেকে বিরত থাকুন। আমাদের সাথে ব্যাগ থাকায় এবং আমাদের রিসোর্টটি একটু বেশি দূরে হওয়ায় আমরা বাইক যোগে জনপ্রতি 150 টাকা করে একদম পাহাড় চূড়া পর্যন্ত চলে আসি। তো দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা কেমন।
Aminu Muhammad, Aminu Muhammad wassalam, Aminu Aminu.
Mirinja royal রিসোর্টের আমাদের এই ব্যাচেলার পয়েন্ট কটেজটি মিরিঞ্জা পাহাড়ের একদম চূড়ায় এটাকে তৈরি করা হয়েছে। তো এখানে এই রুমটাতে চাইলে 8 থেকে 10 জন খুব অনায়াসে ইজিলি থাকা যাবে। আর এখানে ওয়াশরুম থেকে শুরু করে তারপরে হচ্ছে ফ্যান, বিদ্যুৎ সবগুলা ব্যবস্থাই মোটামুটি ভালো আছে। তো আমরা আজকে রাতে এই জায়গায় অবস্থান করছি। আগামী কালকে পর্যন্ত এখানে সার্ভিস কেমন সেটা সম্পর্কে আমরা একটা সুন্দর রিভিউ এবং অনেস্ট রিভিউ আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। আপনাদের মনে আছে কিনা জানি না, খুব সম্ভবত সাজেক যখন নিষেধ করা হয়েছিল, মানে ভ্রমণ নিষেধাজ্ঞা পায়, তখনই কিন্তু মোটামুটি এই মিরিঞ্জা ভ্যালির যে ভিডিওগুলো আছে এগুলা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ ভাইরাল হয়। আর তখন কিন্তু তত বেশি একটা মানে হাতে গোনা কয়েকটা রিসোর্ট ছিল এই মিরিঞ্জা পাহাড়ে। আর এখন ওই জনপ্রিয়তার পর থেকে এই মিরিঞ্জা পাহাড়ের কোল ঘেঁষে দিনকে দিন প্রচুর পরিমাণ রিসোর্ট কিন্তু বেড়েই চলছে। তো মিরিঞ্জা ভ্যালিতে আসলে মিরিঞ্জা ভ্যালিতে যতগুলো রিসোর্ট আছে আপনি সবগুলো রিসোর্ট চাইলে ঘুরে ঘুরে দেখতে পারেন। হ্যাঁ, এখানে প্রত্যেকটা রিসোর্টেরই আলাদা আলাদা ভিউ পয়েন্ট আছে এবং এক এক রিসোর্টের ভিউ পয়েন্ট এক এক টাইপের। আমি যদি দেখাই, ওই যে ওইখানে হয়তো আমার ড্রোন ফুটেজ দেখতে পাচ্ছেন, এই জায়গায় কিন্তু একটা ট্রি হাউস আছে। ওই ট্রি হাউসে খুব সুন্দর করে ট্রি হাউসটা তৈরি করা হয়েছে। আমাদের সবাই মানে সানসেটের মুহূর্তে যে যার যার মতো ছবি তোলায় ব্যস্ত। মিরিঞ্জা ভ্যালির সবচেয়ে বেশি এনজয় করার যে মুহূর্তটা পাওয়া যায় সেটা হচ্ছে একদম ভোরবেলা 5:30 থেকে 6টার মধ্যে প্রচুর মেঘ এই রিসোর্টের আশেপাশে ঘোরাঘুরি করে। অর্থাৎ আপনি থাকবেন মেঘের উপরে, মেঘ দেখবেন আপনার নিচে। তো এই মুহূর্তটা আমরা উপভোগ করবো আগামীকাল সকালে। এই যে এই রিসোর্টটার নাম হচ্ছে মিরিঞ্জা ট্রেল। তো এটার <laughs> খুব সুন্দর একটি জায়গায় ভিউ পয়েন্ট আছে, দেখেন লাভ ভিউ পয়েন্ট, খুবই সুন্দর, মানে ছবি তোলার জন্য মনে হচ্ছে এক্সেপশনাল কিছু। মিরিঞ্জা ভ্যালিতে আসলে অবশ্যই চেষ্টা করবেন যে যতগুলা কাছাকাছি আপনার রিসোর্ট পাবেন সবগুলা রিসোর্টে কিন্তু আলাদা করে ভিউ পয়েন্ট দেওয়া থাকে। সবগুলা ভিউ পয়েন্টে যাবেন, বিকালের যে গোল্ডেন মোমেন্টটা আছে, যে মুহূর্তে আসলে ছবি খুব ভালো পাওয়া যায়, তো ছবি তোলার চেষ্টা করবেন, এনজয় করবেন। তো আমরা এখন এই যে পাহাড়ি রাস্তা ধরে সামনের দিকে যাচ্ছি, সামনে অনেকগুলা সুন্দর সুন্দর রিসোর্ট আছে। তো ওই রিসোর্ট এখানে সামনে দেখেন খুবই সুন্দর একটা ঝাঁকানাকা ভিউ পয়েন্ট আছে।
ভাই একটু সুযোগ দিবেন ছবি তোলার জন্য? দেখেন লাভ ভিউ পয়েন্ট, এটাই সেই যেটার কথা বলছিলাম। এখানে একটা এই যে দোলনা দেওয়া আছে। আর আমরা যে রিসোর্টটাতে আজকে থাকছি সেটা হচ্ছে ওই যে একদম চূড়ায়, মিরিঞ্জা রয়্যাল রিসোর্টের যে ব্যাচেলার পয়েন্ট, সেটা হচ্ছে একদম এই পাহাড়ের চূড়ায় আছে। মিরিঞ্জা ভ্যালিতে আমাদের রাতের ডিনার হচ্ছে এই যে এক পিস মুরগির বারবিকিউ, 3 পিস টি আর সাথে সালাদ এবং সস।
পাহাড়ের মাঝে নদীর তীরে আল্লাহর সৃষ্টি দেখি সারাক্ষণে, পথের ধুলোয় হাওয়ার সুরে হৃদয় ভরে প্রশান্তি শান্তি ঘুরে। আল্লাহু আকবর আলোর পথে নামাজ দোয়া স্মরণে থাকি।
মিরিঞ্জা ভ্যালিতে আসলে এই যে দৃশ্যটা কোনোভাবেই কিন্তু এটা মিস করা যাবে না। দেখেন ওই যে দূরে সূর্যটা দেখতে পাচ্ছেন, সূর্যটাই কিন্তু এখানে এই মেঘের উপর দিয়ে একটু আগে আস্তে আস্তে উপরের দিকে ওঠে। অর্থাৎ এই যে সূর্যোদয়ের এই চমৎকার মুহূর্তটা, এই মুহূর্তটা কিন্তু আমি আমার ক্যামেরা বন্দি করি, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আমাদের এই রিসোর্টের আমরা যে কটেজটাতে আছি, এই কটেজটা কিন্তু পূর্বমুখী, অর্থাৎ এই রিসোর্ট থেকে দরজা খুলে সামনের দিকে আসলেই এরকম সূর্যটা একদম মুখোমুখি হয়ে থাকে। এখানে এই যে বেলকনিতে চেয়ারে বসে আছি আর পুরো সূর্যোদয়টা আমরা এখান থেকে বসে বসে উপভোগ করছি। আমরা এখন আমাদের সকালের নাস্তা সেরে এই মিরিঞ্জা ভ্যালির পর্বটা এখানে শেষ করে দিব। খাবারের মানের কথা যদি বলি, আমরা গতকাল রাতে যে বারবিকিউ এবং 3টা রুটি খাইছি, ওইগুলা যদি সাথে সাথে সার্ভ করা হইতো তাহলে কিন্তু যথেষ্ট টেস্ট হইতো। ওইগুলা আমাদেরকে লেট করে দেওয়ার কারণে আমরা কিন্তু ওই পরিমাণ টেস্ট পাইনি। রুটিগুলা যথেষ্ট শক্ত ছিল, তারপরে বারবিকিউটা মানে গরম ছিল না আর কি। তো আপনারা আসলে অবশ্যই রাতের ডিনার হোক বা যেই খাবারগুলোই হোক, আপনারা রিসেপশনে আগে আগে বলে রাখলে আপনাদেরকে একদম গরম গরম সার্ভ করবে আর কি। তো আবার সকালে যে ডিম খিচুড়িটা খাইছি ওইটাও মোটামুটি আলহামদুলিল্লাহ টেস্ট ছিল ভালোই। এখানে পাহাড়ি দুর্গম এলাকায় এসে মানে এর চেয়ে ভালো ডিজার্ভ করা আসলে যায় না। তো এখানের এই মিরিঞ্জা ভ্যালিটা কিন্তু সম্পূর্ণ নতুন একটি ভ্রমণ স্পট। তো এখানে আস্তে আস্তে সুযোগ সুবিধা বাড়বে। আমরা যেমন এখন এসে এখানে বিদ্যুৎ, তারপরে পানি, তারপর থাকার সবকিছু মিলে ভালো একটা অবস্থা পাইছি। আর কিছুদিন আগে কিন্তু তেমনটাও ছিল না। তো এখানে রিসোর্ট পর্যন্ত আসার রাস্তাটা কিন্তু জঘন্য খারাপ।
তো আস্তে আস্তে যখন রোড ডেভেলপ হবে, তারপর আস্তে আস্তে এখানকার সার্ভিস এগুলো ডেভেলপ হবে, তো এটার জন্য অপেক্ষা করতে হবে আর কি। তো আমাদের যেই কটেজটা ছিল ব্যাচেলার পয়েন্ট, মোটামুটি মানসম্মত বলা যায়, এখানে থাকা যায়। যারা টিম নিয়ে আসবেন, বিশেষ করে বড় বড় টিম, বিশেষ 6-7 জন বা 8 জন অথবা 10 জনের টিম নিয়ে আসবেন, তারা নিঃসন্দেহে এই কটেজগুলোতে থাকতে পারেন। তো আমাদের সকালের নাস্তা শেষ, মিরিঞ্জা ভ্যালিতে আমাদের আজকের দিনের অ্যাক্টিভিটি তো শেষ। আমরা এখন ব্যাকপ্যাক গুছিয়ে এখান থেকে রিসোর্ট থেকে আউট হয়ে সরাসরি চলে যাব কক্সবাজারে। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিও ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এখান থেকে আমরা কক্সবাজার যাব। কক্সবাজার দূরত্ব হচ্ছে মাত্র 64 কিলোমিটার, যেতে আমাদের সময় লাগতে পারে 1.5 থেকে 2 ঘন্টা সময়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।